আগামী ২৩ শে ডিসেম্বর থেকে শুরু হচ্ছে কোচবিহার জেলা বইমেলা। এবছর কোচবিহার রাসমেলা মাঠে হচ্ছে এই বইমেলা। এদিন সেই বইমেলা মাঠ পরিদর্শন করলেন প্রশাসনিক আধিকারিক সহ কোচবিহার জেলা বইমেলা কমিটির সদস্য পার্থ প্রতিম রায়। তিনি জানান, এবার বইমেলাতে বিশেষ কিছু নতুন উদ্যোগ নেওয়া হচ্ছে। ক্রিসমাস উপলক্ষে থাকছে শিশুদের জন্য বিশেষ ব্যবস্থা। অঙ্কন থেকে শুরু করে কুইজ কম্পিটিশন সবকিছুই থাকছে এই বইমেলায়। প্রায় ১৫০টি স্টল থাকবে এই বইমেলায়। এছাড়াও আরও ২০টির মতন স্টল থাকবে সরকারি এবং স্বনির্ভর গোষ্ঠীর।
ম্যাডাম, আমাদের আপনাদের জেলা পরিষদে
কোচবিহার জেলা বইমেলা।
হ্যাঁ, আপনার বই ওখানে থাকবে,
কি বিষয় রয়েছে?
আগামী ২৩ তারিখ থেকে কোচবিহার জেলা বইমেলা ২০২৪-২৫ শুরু হচ্ছে এবং বইমেলা চলাকালীনই আমরা ২৫শে ডিসেম্বর বড়দিনের এই উৎসব পর্ব পাচ্ছি।
বিষয় একটু কি
স্বাভাবিকভাবে ছোটদের প্রতি বইয়ের আগ্রহ বাড়ানো এবং তাদের অ্যাট্রাকশন বৃদ্ধি করবার জন্য এবারের বইমেলায় বেশ কিছু ভাবনা করা হয়েছে এবং একই সঙ্গে এল্ডার সিটিজেন, শিশু, তারপর বিশেষ চাহিদা সম্পন্ন মানুষজন, তাদের জন্যে আলাদা আলাদা প্ল্যাটফর্ম হবে, তারা যাতে সেখানে বসতে পারে, বই দেখতে পারে, এই কনসেপ্টগুলো রাখা হচ্ছে। এবং ক্রিসমাসকে সামনে রেখে শিশুদের প্রতি বইয়ের আগ্রহ বাড়ানোর জন্য বেশ কিছু কর্মসূচি বইমেলায় নেওয়া হবে। বসে আঁকো প্রতিযোগিতা, তাদেরকে দিয়ে কুইজ করানো, এসব ভাবনা রয়েছে। তো স্বাভাবিকভাবে এবার বইয়ের স্টল সংখ্যাও বাড়ছে, প্রায় ১৫০টা স্টল হবে, তার মধ্যে ১৩০টি হবে বুক স্টল, ২০টি স্টল বিভিন্ন লিটল ম্যাগাজিন, বিভিন্ন সেলফ হেল্প গ্রুপের কিছু গভর্নমেন্ট স্টল, এ ধরনের স্টলগুলো থাকছে। বাচ্চাদের বসবার জায়গা থাকছে, একটা ওপেন প্ল্যাটফর্ম থাকবে, সেখানে শুধু বই উদ্বোধন হবে বিভিন্ন দিন, প্রতিদিন যে বই উদ্বোধনগুলো বিগত দিনে ছড়িয়ে ছিটিয়ে বইমেলার বিভিন্ন স্টলের সামনে হতো, সেটা না করে আমরা সংঘবদ্ধভাবে একদম সিকোয়েন্স ওয়াইজ আমরা বইমেলার প্রাঙ্গণে একটা নির্দিষ্ট প্ল্যাটফর্মে করাবো। এ ধরনের ভাবনাগুলো থেকে এবার কিছুটা বইমেলার প্রাঙ্গণের বদল আনা হয়েছে। সেই বদলকে সামনে রেখে আজকে আমাদের ওসি লাইব্রেরি যে ডেপুটি আমাদের আধিকারিক জেলার ডেপুটি ম্যাজিস্ট্রেট তিনি এসেছেন, ডিআইসিও, জেলা পরিষদের ডিইও তারা এসেছেন, সঙ্গে আমরা থেকে সমস্ত বিষয়গুলো নিয়ে যে এজেন্সি বরাত পেয়েছে ইনফ্রাস্ট্রাকচার করবার, তাদের সঙ্গে আমরা কথা বললাম। খুব সুন্দরভাবে একটা উৎসবের পরিবেশে বইমেলাকে যাতে আমরা এবার গ্র্যান্ড সাকসেস করতে পারি, তাই জন্য এই উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। তাই মাঠ দেখতে এলাম।
তো প্রতি বছর বাংলাদেশের থেকেও স্টল আসে, এবার কি থাকছে সেই স্টল?
না, এবার বাংলাদেশের স্টলকে আমন্ত্রণ জানানো হচ্ছে না।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে। দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon, specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।